না মানে খুব আমি এখন নিজের সম্পর্ক নিয়ে তেমন ভাবে ভাবছি না। এখন প্রতি
ও তার মানে তুই স্বীকার করলি তুই সম্পর্কে আছিস, সম্পর্ক নিয়ে ভাবছিস।
সব দিক থেকে আমাকে কেমন করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
আজকে কিন্তু আমাদের একটা আজকে একটা চুরমুর বৈঠক হবে।
হ্যাঁ, এটা হতে পারে।
চুরমুর বৈঠক মানে এইটাও তাই।
না, আমি বেশি কথা বলি না, আমি একদম চুপচাপ মেয়ে।
না বল।
না না
জানো না, তোমরা জানো না?
না,
আরে না,
বৌমনি জানে না।
এই ইন্টারভিউ ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
একদিন
আরাত্রিকা খেলাটা এখানে হচ্ছিল।
একদম একদম দুজনটা যখন মুখোমুখি হবে।
আমি কিন্তু তোকে বলেছিলাম ও করতেই পারে, তোরা কেউ বিশ্বাস করিসনি আমার কথা। লোকে কেউ, হ্যাঁ
এতদিনও বুঝলি না তোর মেজো বোনটা কেমন।
না, আমি তো বোকা।
হয় হয়, তাই না? bangla serial এ এটা সবসময় হয়, বিয়ের পরও দাদা থেকে যায় বা বাবু থেকে যায়,
ওগো ওগো স্যার শুনছো? ওগো স্যার এসো না গো স্যার।
কিন্তু বিয়েটা আদৌ হবে? আমার আর
Tolly Reporter, Tolly Reporter.
একদম
ওয়্যাক্স হয়ে গেলে বলো।
একদম একসাথে মিঠিঝোড়া গোটা প্রায় প্রায় পরিবারকেই পেয়ে গেছি, দুই বোন সাথে একদম প্রাক্তনকে নিয়ে এসেছে, কি বলবে?
হুম হুম। কি বলবো? আচ্ছা, প্রথমেই বলি যে আমি এখানে বলার আগে এখানে গুরুজনরা আছেন, তাদের আগে আগে হাতে মাইকটা তুলে দিয়ে দিই, তারপর আগে
মানে ডোরাদিকে গুরুজন
কি বলবো,
আমি গুরুজন,
রয়েছে।
তুমি শুরু করো।
শাশুড়ি না, আমি তো শাশুড়ি হইনি, হবু
তোমাকে গুরুজন হয়নি।
এখানে এখানে ওর গুরুজন সবাই ও।
হবু, হ্যাঁ হবু শাশুড়ি, হবু শাশুড়ি। এতক্ষণ চুল মানে হেয়ার করছিল, হেয়ার মানে হেয়ার স্টাইলিস্ট হেয়ার করছিল আমাদের আরাত্রিকার, আর আমার সাথেও টেরা হয়ে হয়ে কথা বলছিল। প্রচন্ড বকার পর বলল যে না আমার না আজকে এনার্জি নেই। আমি শুধু ভাবছি যে ও এনার্জি থাকলে কি করে, কি করে রে, তোরা তো বেশিরভাগ সময় থাকিস।
এই মুহূর্তে তো অনিতা বেটার বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট, সূর্য একদম।
মাথার পোকাগুলো বার করে দিস না রে, কানের পোকা, মাথার পোকা।
না, আজকে আমাকে এমনিতেই সবাই বলছিল যে তোর কিছু হয়েছে।
হ্যাঁ, ও মাই গড, তোর কি কি অর্থে কে সবাইটা কারা
আমিও বলিনি, আমিও বলিনি।
না, এই যে সেরকম শঙ্কর দা বাচ্চুদা দুজনই বল তোর কিছু হয়েছে আজকে, একটু কম মানে একটু ইয়ে লাগছে।
আমি জানতে চাই।
আমি বললাম হ্যাঁ আসলে একটু
একটু এনার্জি কমও নাকি সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করেছে ওই জন্য।
রাত্রেবেলাও জেগে পড়াশোনা করেছি, ওই জন্য একটু একদিন একটু চাপ হয়ে গেছে আর কি, ওই জন্যই আর কি।
মা গো, আমরা বুঝতে পারিনি রে, আমরা একটুও বুঝতে পারিনি। এনিওয়ে, এটার একটা ভালো দিক আছে, এটা বলবো, ভীষণ চিয়ারফুল, খুব মজাদার মেয়ে। আমরা খুব এন্টারটেইনড হই ওর কথা, আর খুব ভালো লাগে, কারণ বাচ্চা মেয়ে টুকুর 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 পাখির মতন কথা বলে, খুব মজা পাই আমরা। এরাও তেমনি। এই যে এইটাও তাই।
না, আমি বেশি কথা বলি না, আমি একদম চুপচাপ মেয়ে।
না বল।
না না, তুইও বলিস না।
আমি একদমই কথা বলি না, তুই আমাকে
ধারাবাহিকে ওর কথাটা কিন্তু বেশি, মানে মিল করানোর জন্য
হ্যাঁ আরে এখন আমি এত বেশি সবাইকে মিল করানোর জন্য সব দিকে গিয়ে কথা বলছি।
ওকে ওকে ওকে,
কারণ নেক্সট তোকে করতে হবে বিয়েটা, ওই জন্য।
আমার ছোট শালিকে কথা বলানোর লোক নেই এই মুহূর্তে।
আছে আছে,
আছে আছে আছে।
এই মুহূর্তে এই সিচুয়েশন, আরে এই
সময় সময় হলে বলবে কথা।
মানে ইন্টারভিউতে, এই
ইন্টারভিউতে নেই,
হ্যাঁ, ইন্টারভিউতে নেই, ঠিক।
ইন্টারভিউতে নেই। হ্যাঁ, এই ফ্রেমটাতে।
ওই জন্যই চুপ করে আছে। সেটাকে ম্যানেজ করছে ওভাবে।
মোটেই না, আমি সবাই মানে আমি অন স্ক্রিন।
ব্লাশ করছে, ব্লাশ করছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও তোমরা জানো না? তোমরা জানো না?
না,
আরে না,
এই ইন্টারভিউ ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে কি, আমরা না সবসময় একই দিনে আমাদের শুটিং হয় না, খুব মানে একটা হাফ ভাগ করে হয়, আমরা অনেক সময় চলে যাই, তারপর ওরা আসে, নয় ওরা চলে যায় আমরা আসি, বা অন্য দিন থাকে, সেই জন্য আমাদের সবসময় আজকে কিন্তু আমাদের একটা আজকে একটা চুরমুর বৈঠক হবে।
ভাগ করে দেয়।
হ্যাঁ এটা হতে পারে।
চুরমুর বৈঠক মানে চুরমুর খেতে খেতে একটা হট হট।
এই কথাগুলো হবে।
তোকে নিয়েই তো কথা হবে। ওই হ্যাঁ করছে, ওই হ্যাঁ করছে।
পূজা ফাটাফাটি বলেছে।
আমরা চুরমুর খাবো, মানে আমি ওটা নিয়ে এক্সাইটেড।
না, তোমাকে নিয়ে আমরা ব্যাপারটা আর কি ডিসকাস করছি।
শোনো, তোমরা যখন আছোই এখানে, যখন সদস্য পরিবারের সকল সদস্যরাই রয়েছে, তখন একটা কথা একটু ডিক্লেয়ার করাটা উচিত।
আলোচনা করবো।
ডিক্লেয়ার নয় মানে ওই আর কি তোমাদের জানানো যে একটা মেয়ে যে হ্যাঁ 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 যে একটা না, আরে বলতে দাও,
না না আমি কথা বলে, হ্যাঁ শোনো তুমি বলছো
না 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 না,
এটা বলতে হবে, এটা বলতে হবে।
একটা মেয়ে যে কিনা আমাদের প্রত্যেকেরই হয় না সারাদিন সিন করার পর প্যাক আপ হলে বাড়ি যাওয়ার একটা তাড়া থাকে, একটা মেয়েরও ওই মেয়ের প্রচুর থাকে।
আচ্ছা কি বল না,
প্যাক আপ হয়ে গেল করে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেল, ঠিক আছে হয়ে গেল। কিন্তু কিন্তু এমন একজনের উপস্থিতি যদি সেদিন থাকে, তাহলে সে প্যাক আপ হয়ে গেছে 2টোর সময়, 5টার সময় বেরিয়ে বল দেখছি স্বপ্নীল এখনো বসে আছে। আমি বললাম, কি রে যাবি না?
খেলা দেখছিলাম,
খেলা দেখছি, ম্যাচ চলছে, যাবো না বাড়ি। বাড়িতে তো টিভি নেই, বুঝতে পারলে, এখানেই ম্যাচটা চলে।
সবাই মিলে খেলা দেখতে ভালো লাগে, তাই সবাই মিলে বসে খেলা দেখছিলাম একদিন।
মানে
আরাত্রিকার খেলাটা এখানে হচ্ছিল।
একদম একদম দুজনে মিলে।
আরে কেমন লাগছে, সবাই ভাবছে সত্যিকারে কিছু।
শোনো শোনো শোন, একজন হ্যাঁ এক না একদিন ও খেলা দেখছে মন দিয়ে, আর একজন গালে হাত দিয়ে এরকম করে বসে রয়ে কমেন্ট করছে।
মানে ফরচুনেটলি ওই দিনগুলোতেই খেলা থাকে।
দিয়ে বললাম কি তোমরা দুজনেই আজকে বাড়ি ফাড়ি যাবে না নাকি, এটাই ঠিক করেছো? বলছে
সে কেন যাচ্ছিল না আমি জানি না, কিন্তু মানে সে
তুই কেন যাচ্ছিস সেটা আমরা বলবো না।
আমি খেলা দেখছিলাম, আমি জানি।
সে কেন যাচ্ছিল না সেটাও আমরা সবাই জেনে গেছি, ওর কি কেন যাবে আর। আর তার মধ্যে আবার কুর্তি ফুর্তি পরে টিপ প্যাকআপের পর মেকআপ তোলেনি, মেকআপ তোলেনি, চুলটা যেরকম এরকম থাকে না ব্যাক এরকম করে সামনের দিকে নিয়ে এসে।
টিপ পরিনি।
এই যে একটা দারুণ দারুণ আমরা খবর পাই, এগুলো আমরা মেকআপ রুমে শুধু এই মিঠিঝোড়া না, আমরা বাইরের আলোচনাও করি অনেক সময়, এগুলো হতো তো সবাই একটু মুখরোচক আলোচনা করতে ভালো লাগে।
হ্যাঁ একদমই, দেখতেও ভালো লাগে এসব, বলো।
না, এই আলোচনাটা ভালো না, এটা সত্যি
হ্যাঁ বলে বলছে না।
এই ইন্টারভিউ তো ভাইরাল, এই
না,
হ্যাঁ
যাই হোক,
এটা সত্যি
ইন্টারভিউ ভাইরাল।
এটা
না।
এবার কোয়েশ্চেনের বন্যা আসবে স্বপ্নীলার ইনবক্সে।
শুরুটা, হ্যাঁ, এটা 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 শুরুটা যেহেতু আমি করেছিলাম, তাই এই ইন্টারভিউর পর যদি আমি মারা যাই তাহলে আপনারা কিন্তু বুঝেই যাচ্ছেন যে
হ্যাঁ
কে দায়ী থাকবে, কোন কোন কর্তৃপক্ষ দায়ী থাকবে?
কে দায়ী থাকবে, বা যদি আহত হই।
হ্যাঁ, সেখানে ব্যান্ডেজ, ওখানে ব্যান্ডেজ।
বলো।
না।
হ্যাঁ, সিনগুলো হয়ে যাওয়ার পর, হ্যাঁ সিনগুলো হয়ে যাওয়ার পর, হ্যাঁ, নইলে বাবারে অনেক দেরি হয়ে যাবে।
এক্সপ্রেশন দিচ্ছে কিরকম দেখছেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অ্যাটলিস্ট ভিওটা তো বলো।
তোমাদের না, তোমাদের কথাও তো ভাবতে হবে।
আমাদের আজকে সিনটা হয়ে যাক, তারপর মারপিট হবে। হ্যাঁ
ভিওটা আমি পরে দিয়ে দিচ্ছি ডাবিং এ।
ওকে,
ওকে।
একদম ধারাবাহিকে।
তুমি কিছু বলো। আচ্ছা, বোম
আমি কি বলবো, আমরা খুব মজা পেলাম কথাটা শুনে।
আমি তো বলছি, আমি তো বলছি,
তুমি কোথায়? তুমি আমার হয়ে বল।
আমরা অনেক কিছু বলছি, অনেক কিছু দেখছি।
আমি অনেক কিছু বলছি, সেটা ধরে নিতে হবে।
সিন এসে
সিন এসে একটু রাখো পরে।
তো ধারাবাহিকে যে বিরহ পর্ব চলছে, একটা অন্য ধরনের পর্ব দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আড্ডাটা একটু অন্যরকম, ভেতরের মধ্যে অন্যরকম আড্ডা চলতে থাকে অফ স্ক্রিন।
হ্যাঁ চল চল।
হ্যাঁ, আবার আমাকে মাইক দিয়ে দিচ্ছে।
এই এই দেখ, ওই আমাদের কত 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 ক্রিটিক্যাল একটা সিচুয়েশন চলছে সিরিয়ালে, ওটা নিয়ে কথা বলি আয়।
হ্যাঁ হ্যাঁ, তার তো টপিক থেকে বেরিয়ে যাচ্ছি, চিন্তা করিস না।
প্রচুর চমক মিঠিঝোড়া ধারাবাহিকে।
হ্যাঁ অনেক চমক আছে, ওটা বল। না না হ্যাঁ মানে কত কিছু চল, মানে
মানে এই ওর চমক থেকে বেরিয়ে এসে, ওই যে চমকালাম আমরা, সেই চমকটা থেকে বেরিয়ে এসে এখনো কথা বলছি।
আমি নিজেও চমকে গেলাম এটা শুনে, আমি বিশ্বাসই করতে পারছি না এটা। এ বাবা।
ও আচ্ছা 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 আচ্ছা,
এ বাবা, এ বাবা রে,
ইস, আমি একজনকে খুব মিস করছি আজকে, এখানে থাকলে খুব ভালো হতো।
কাকে? অনিদা,
নাম আমরা নিতে চাই না, নাম থাক।
বাবা
অনিদা।
অনিদা না রে, তোমার সার্থক স্যার গো।
ওকে,
আচ্ছা, যাই হোক,
যাই হোক শোনো, যেটা বলছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা একটু গল্পে ফিরে আসি, যে গল্পে এখন মারাত্মক একটা এক্সাইটমেন্ট চলছে।
নেই পড়ে যাচ্ছে।
এক্সাইটমেন্টের ফোনটা পড়ে গেল।
হ্যাঁ, একটা ধুমধারানা পর্ব চলছে, যেখানে দেখা যাচ্ছে অনির্বাণ আর রায়ের আবার বিচ্ছেদ হয়েছে। বিয়ের একদিন পরে ফুলশয্যা হতে না হতেই তাদের দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে।
সহ্য হতে পারেনি।
একটু চুপ করবে প্লিজ। যাই হোক, মানে বিয়ের একদিন পরে,
মেজবোন হতে দেয়নি।
যাই হোক, তো একটা কি বলবো, একটা আমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝিতে দূরত্ব তৈরি হয়েছে, এবং যেখানে আমি ভাবছি যে সৌর্য এই সব কাজটা করেছে, এদিকে সৌর্যই প্রুফ করছে এটা যে নীলু এই কাজগুলো করেছে সবার সামনে।
হ্যাঁ সৌর্যই তো, না কিছু একটা বলতে যাচ্ছিলাম সেটা বলা যাবে।
হ্যাঁ যাই হোক, তো এটা হচ্ছে এখনকার গল্প। তো চমক তো প্রচুর প্রচুর আছে। তো দর্শকের কাছে আমার একটা প্রশ্ন আছে যে এরপরও যদি অনির্বাণ আমার কাছে ফিরে আসে বা সরি বলতে চায়, বা সৌর্য সবাই মিলে আমরা একসঙ্গে হব, যখন মুখোমুখি হব, তখন কি
মানেটা কি? সূর্য অনির্বাণ তুই?
সত্যিটা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ফেস রিভিল হবে।
হ্যাঁ, মানে ফেস টু ফেস যখন রিভিল হবে তখন।
রিভিল হবে? মানে আমি তো
মানে আমি ভেবেছিলাম আবার হয়তো সৌর্য রাইয়ের মধ্যে
হ্যাঁ, না না না, সেটা হবে না।
না না না,
মানে সৌর্য রায় অনির্বাণ কি করে হবে?
সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। মুখোমুখি হবে, মানে
না, মানে ওই আর কি,
মুখোমুখি মানে আমার কাছেও
সচ কা সামনা।
সাচ কা সামনা, রাইট।
মানে আমার কাছেও এটা রিভিল হবে যে ওই কাজগুলো করেনি, করেছে আমার বোন। সবটা যখন মুখোমুখি হবে।
আমি কিন্তু তোকে বলেছিলাম ও করতেই পারে, তোরা কেউ বিশ্বাস করিসনি আমার কথা লোকে কেউ।
হ্যাঁ, এতদিনেও বুঝলি না তোর মেজো বোনটা কেমন।
হ্যাঁ
আচ্ছা, এই
না আমি তো বোকা।
বল দি।
একদম। তো শৌর্য কি সেই জন্যই মন খারাপ যে বিনা দোষে এত বড় একটা দায় পড়ে গেল?
আমাকে দেখলে কি শুধু মন খারাপই লাগে? সব সময় প্রশ্ন।
সবাই কি সুন্দর হুল্লোড়, একটা হুল্লোড় মেজাজে আছে, একটু মনটা করা।
আমি শুনছি, না মন খারাপ।
আচ্ছা তোমরা কন্টিনিউ করো, আমাদের
হ্যাঁ মানে আমাকেও যেতে হবে।
আমাদেরকে সিনে ডাকছে, আমাকে আর ডোরাকে ডাকছে।
আমরা আসছি, তোমরা
আরে আমিও তো আছি ওই সিনে, আমি আছি না?
না না সিনে না, আমাদের চুষ হবে।
আমি নেই।
হ্যাঁ, এই তোরা কন্টিনিউ কর, কি করবি মুখোমুখি হলে কর।
বলো। ইয়েস। আর
আর সেটা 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 কি করে?
আর একটা কি হিরোইন আসবে? আমার কি আবার একটা ছেলের বউ আসবে?
ঠিক আছে, ঠিক আছে।
আর স্বপ্নীলার বিষয়টা একটু ভেবে দেখিস, স্বপ্নীলার বিষয়টা।
না না না, ঠিক আছে, কাট।
ওর বিষয়ে তো অলরেডি তৈরি, আমি আর কি ভেবে দেখবো। হ্যাঁ তো না না, সৌর্য এখন যেই বিষয়টা মানে আরাত্রিকা যেটা বললো যে যা হয়েছে সেখানে মেজবোন যেটা করেছে সেখানে তো সৌর্য ভীষণ বাজেভাবে ইনভলভ হয়েছে। আর রাইকে ও যতটা যা চিনেছে, ওর সাথে যখন সম্পর্কে ছিল ব্যক্তিগতভাবে, তো তার পরিপ্রেক্ষিতে ওর একটা পার্সপেক্টিভ রয়েছে, ওর একটা পয়েন্ট অফ ভিউ রয়েছে। ও সেটা মানে যে অনিদা মানে আমার কাজিন ব্রাদার, সে সন্দেহ করছে, তাকে গিয়ে সেই জায়গাগুলো তুলে ধরে বোঝানোর চেষ্টা করেছে। কারণ কোথাও কোথাও গিয়ে হয়তো সে সন্দেহ করেছে কোনো না কোনো কারণবশত, যাতে বিষয়টা আরো জটিল না হয় সেই চেষ্টা সৌর্যের দিক থেকে করেছে। কারণ কোথাও গিয়ে ওর একটা দিকে খারাপ লেগেছে যে রাইয়ের সাথে এটা হওয়া উচিত নয়, একদমই হওয়া উচিত নয়, যেটা হচ্ছে খুব খারাপ হচ্ছে। আর দ্বিতীয়ত এই পুরো বিষয়টার সাথে ও ইনভলভড হয়ে গেছে ডিরেক্টলি, তো সেটাও ওর কাছে মানে ওই খারাপ লাগার পরিমাণটা আরো দ্বিগুণ হয়ে গেছে। তো ওর কাছে যতক্ষণ না এই পুরো পরিস্থিতিটাকে সর্ট আউট করে একটা কনক্লুসিভ জায়গায় আনতে পারছে, ততক্ষণ ওর কোনোভাবেই মানে ও স্থির নয়, ভিতর থেকে ভীষণ অস্থির। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েও এখন প্রচণ্ডভাবে ঘেঁটে রয়েছে। ও চেষ্টা করছে যে কি হলো, কিভাবে হলো, কে করলো, কেন করলো, সমস্ত রহস্য উদ্ঘাটন করতে, সেই চেষ্টাতেও এখন রয়েছে। সিআইডির কি বলে Tollywood version হচ্ছে এখন।
ACP Pradyuman.
ওই সিআইডি আমি দেখতাম না, সিআইডির মেইন যে ওই কি বলে, না আমি দেখতাম না সিরিয়াসলি। হ্যাঁ
এবার সৌর্যদাকে উদ্বোধন করে দেখা।
হ্যাঁ, ও করছে আর কি, এবং সেটা কিভাবে করে, মানে করতে পারে কিনা, পারবে তো অবশ্যই, অডিয়েন্স এটা বুঝতে পেরে গেছে এতদিনে। এবং সেটা কিভাবে করে এবং করার পর সেই জায়গাটাকে কিভাবে কনক্লুসিভ একটা জায়গায় নিয়ে এসে এন্ড হয় পুরো বিষয়টা, সেটা দেখার। সেটার জন্য এখনও সিন আসেনি, সেই সিনগুলো এখন সেই সিনটা কিভাবে বিল্ড আপ হবে, কি হতে চলেছে, সেটা জানার জন্য আমরা প্রত্যেকেই এক্সাইটেড। সৌর্য, স্রোত, রায়, বৌমনি সবাই এক্সাইটেড।
হুম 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 হুম।
এখন দেখা যাক কি হয়। চলে এসো, চলে এসো, চলে এসো।
একদম একদম
এটা নিয়ে এতক্ষণ সৌর্য কথা বলছিল, সৌর্য কথা বলছিল, সেই পুরো সিচুয়েশনে, সেই পুরো
স্রোত কথা বলছিল।
একদম মোড় ঘুরিয়ে একদম চলে এসেছে।
হ্যাঁ মানে সেই অবস্থার মধ্যমণি আমাদের সামনে এসে এই মুহূর্তে হাজির। তো তিনি এবার কিছু বলুন।
কি ব্যাপারের মাধ্যমে?
এতগুলো ক্রাইসিস তৈরি করার পেছনের মধ্যমণি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো
আমরা এখনো নীলুকে কিন্তু কাঁদতে দেখি, ভীষণ কষ্ট।
হ্যাঁ বাপরে,
না, আমি অ্যাকচুয়ালি সিন করে এলাম। মানে সকাল থেকে আমি সময় দেওয়ার চেষ্টা করছি। সকাল থেকে তুমিও বলছিলে নীলাঞ্জনা এবং সূর্যকে যদি একসাথে পাওয়া যায়, ফাইনালি পাওয়া গেছে, কিন্তু এমন একটা সময় পাওয়া গেছে মানে যেখান থেকে আমি মানে একেবারে কান্নাকাটি করে এসে ঢুকলাম। বাট যেটা বলবো যে হ্যাঁ, সমস্ত ক্রাইসিসের কি বলবো টার্মটা কি, ক্রাইসিসের মধ্যমণি তো আমি নই, সবার জীবনে ক্রাইসিস আছে। মানে ক্রাইসিসটা ক্রিয়েট করার যে পেছনে যে আছে সেটা হচ্ছে অফকোর্স ক্রিমিনাল মাস্টার মাইন্ড যে হচ্ছে সেটা হচ্ছে নীলু। তো আমি জানি যে এখন গল্পটা আরো জমজমাট হয়ে উঠেছে, যার জন্য আমারও ভালো লাগছে। তো ভালো লাগছে, সব মিলিয়ে এক্সপিরিয়েন্স খুব ভালো, অ্যামেজিং কো অ্যাক্টর সবাই খুব ভালো কাজ করছে, আর এক্সপিরিয়েন্স নতুন নতুন গল্প, নতুন চরিত্র, তো I am enjoying a lot.
একদমই। তোমার কাছে প্রশ্ন থাকবে, প্রথম দিন থেকে মিঠিঝোড়া ধারাবাহিকে কিন্তু শুরু থেকে সৌর্যের সাথে একটা অন্যায় হতে দেখা যাচ্ছে, তারপরেও অন্যায় এবং অন্যায়টা করা হচ্ছে।
হ্যাঁ,
তো এবার এরপর থেকে কি এবার একটু মোড় ঘুরতে থাকছে? সৌর্যের জীবনেও কি নীলুর প্রভাবটা পড়বে ভালো রকম?
অ্যাকচুয়ালি
সৌর্য কি নীলুকে ভালোবাসতে পারবে?
সৌর্য, এটা আমার কাছেও প্রশ্ন, আমার কাছে না, I think দর্শকের কাছেও এটা একটা প্রশ্ন, কারণ আমরাও অ্যাজ আ দর্শক যখন গল্পটা দেখি তখন ভাবি যে এরপর কি হবে, এরপর কি হবে। তো I guess সেইটাই ইন্টারেস্টটা ক্রিয়েট মানে টিকিয়ে রাখে, আমাদের কাজ করার ইন্টারেস্টটা থাকে এর জন্য যে দর্শকের মনে এত প্রশ্ন আছে, এরপর নীলাঞ্জনা কি করবে, এরপর রায়ের জীবনে কি হবে, এরপর সৌর্য কি করবে, এরপর অনির্বাণ কি করবে, তারপর স্রোত আর সার্থকের জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে, ইভেন I mean প্রত্যেকটা চরিত্র, তো প্রত্যেকটা চরিত্রকে নিয়ে এই কৌতূহলটা I think থাকাটা খুব ইম্পর্টেন্ট যে কোনো গল্পে। আর আফটার অল এটা সিরিয়াল, তো সিরিয়ালটাকে আমরা যতটা পারি বাস্তব করে তোলার চেষ্টা করি, বাট আফটার অল তো বাস্তব নয়, তো সবাইকে বলবো অত সিরিয়াসলি নেবেন না, it's okay.
হ্যাঁ, মানে এই বিষয়ে আমি একটা মানে বলবো যে মানে সৌর্যের সাথে অন্যায় হয়নি, সেদিক থেকে দেখতে গেলে অনেকের সাথেই মানে সিচুয়েশনালি অন্যায় হয়েছে। মানে আমরা কেউই তো সময়ের ঊর্ধ্বে নই, সময় আমাদেরকে যেভাবে চালিত করে আমরা সেইটার সাথে নিজেদেরকে অ্যাডজাস্ট করার চেষ্টা করি। তো এক্ষেত্রে পুরোটাই সিচুয়েশনাল, শুরু থেকেই অবস্থার পরিপ্রেক্ষিতে গল্পটা এগোতে এগোতে গেছে, এখনও তাই হচ্ছে। অবস্থা মানুষকে মানে মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের এমন এমন চারিত্রিক বৈশিষ্ট্য উঠে আসে যেগুলো সে নিজেও কোনোদিন ভাবেনি যে আমিও এরকম এতটা ভালো হতে পারি, এতটা খারাপ হতে পারি আমি।
হ্যাঁ, ঠিক আর ভুল ডিসাইড করার ওইটা চলে যায়।
তো মানুষের মধ্যে না মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আবেগ ইমোশনই একটা মানুষের মধ্যে থাকে, পরিস্থিতি মানুষের মধ্যে থেকে সেটাকে বার করে, ঠিক আছে?
সময় মানুষকে পাল্টে দেয়।
তো সেটাই হয়ে এসেছে আমাদের গল্পের প্রত্যেকটা চরিত্রের মধ্যে দিয়ে। তো এখন দেখা যাক আগামীতে, ও যেরকম বললো যে কি হয়। এবং গল্প সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে মানে পড়তে পড়তে গল্পের এই কি বলে টুইস্ট অ্যান্ড টার্নস এমনভাবে আসছে যে মানে আমরাও লাইনার পড়ার জন্য মুখিয়ে যে পরে এটার পর কি হবে, গল্পটা এরপরে কিভাবে এগোবে।
মোড়।
তো খুবই ইন্টারেস্টিং ওয়েতে এগোচ্ছে, বাকিটা আপনারা দেখছেন, ভালো বলছেন, আগেও দেখতে থাকুন।
একদম। তো পাশে যাবো, যখন জানতে পারবে সব কাজের মধ্যে নীলু ইনভলভ, তখন কি ননদকে মানে সেইভাবে মেনে নিতে পারবে নাকি খুব রেগে যাবে? যে চরিত্রটা তোমার আমরা দেখতে পাই মিঠিঝোড়ায়, সৎ চরিত্র, সবসময় সত্যের পাশে থেকে কথা বলো, তো কি বলবে?
আমার চরিত্রটা তো দেখাচ্ছে এখন যে অলরেডি একটা মানে দোনমনায় আছে যে কে এটা করেছে, হয়তো শৌর্যের ওপরে একটা সন্দেহ আছে বটেই, কিন্তু সে তো মানে মিষ্টি, নীলুকেও চেনে, নিজের বড় ননদকেও চেনে, সবাইকে।
তুমি বলনি, আমি বলেছিলাম, আবার বলছি, আমি বলেছিলাম এটা মেজদি ভাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা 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 দেখাচ্ছে গল্পের মধ্যে যে স্রোত আমাদের সবারই মানে এই একটা কনফিউশন আছে যে শৌর্যই যে 100% তো আমরা সেটা ভাবছি না, আমরা ওকেও চিনি, মানে ওর নীলু ক্যারেক্টারটাকেও আমরা সেইভাবে চিনি। তো আমার মনে হয় যখন জানা যাবে যে নীলুই এটা পুরোটা করেছে, তখন তো যেরকম দেখিয়েছে এখন অব্দি গল্পে যে আমাদের ফ্যামিলিতে মিষ্টি আর স্রোত কখনোই অন্যায়ের সাথে সেইভাবে মানে আপোষ করে নেয়নি, তো নিশ্চয়ই নীলুর সাথে হয়তো সেই জিনিসটাই দেখানো হবে যে আপোষ করে নেবে না।
আপোষ করে না।
আর এটা আপোষ করে নেওয়ার মতোও না, মানে যেই জিনিসটা দেখাচ্ছে যে নীলু করেছে, সেটা এমনি রিয়েল লাইফেও যদি আমরা ভাবতে যাই, এটা তো ধরো আমাদের একটা রিফ্লেকশন সোসাইটিরই, তো এরকম ঘটনা তো ঘটে এবং যারাই এই ঘটনাগুলো ঘটায়, তো সেই জায়গা থেকে তো এটা মেনে নেওয়ার মতো বা ক্ষমা করে দেওয়ার মতো অন্যায় তো এটা নয়। তো আমার মনে হয় গল্পেতেও সেরকমই দেখানো হবে, কারণ আমাদের মিঠিঝোড়া ধারাবাহিকে এমনই জিনিস দেখানো হয় যেটা which is relatable and which is close to reality. তো ওটাই আমার মনে হয় যে আমাদের চরিত্রটাকেও সেভাবেই দেখানো হবে, সেইভাবেই মেনে নেওয়ার না নেওয়ার বিষয়টায়।
একদম। আমি যে স্রোতের কাছে যাই, প্রথম দিন থেকে সবার সম্পর্ক কি করে জোড়া লাগানো যাবে তার জন্য একদম স্রোত একদম পারফেক্ট ভাবে উঠে পড়ে লাগে, তো নিজের সম্পর্কটা এবার জোড়া লাগানো।
আমার সম্পর্ক নিয়ে জোড়া লাগানোর কিছু নেই। আমি আঙ্কেলকে যথেষ্ট ভালোবাসি, আঙ্কেলের কাছে যাই, আঙ্কেলের টেক কেয়ার করি, আঙ্কেলের শরীর খারাপে সবকিছু দেখি।
স্পেশাল মানুষ তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ওই আঙ্কেলের সাথে দেখা করতে গিয়ে সার্থক স্যারের সাথেও দেখা হয়ে যায়। সার্থক স্যারের সাথে দেখা হয়ে যায়। সার্থক স্যারের সাথে আমার সম্পর্কটা খুবই,
পরবর্তীকালেও স্যার থাকবে তো?
হ্যাঁ আমি এটা শিওর, মানে স্যার, মানে স্যারটা আমি সবসময় বলবো, মানে স্যার।
মানে বিয়ে ঠিয়ে হয়ে গেলেও তাকে স্যার।
হ্যাঁ সেটা তো হয়, হয়, তাই না?
হ্যাঁ, না তারপরেও
হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
bangla serial এটা সবসময় হয়, বিয়ের পরও দাদা থেকে যায় বা বাবু থেকে যায়।
ওগো ওগো স্যার শুনছো? ওগো স্যার এসো না গো স্যার।
কিন্তু বিয়েটা আদৌ হবে? আমার আর সার্থক স্যারের ওই হুকুমুকু হ্যাংলাটার সাথে বিয়ে হবে?
ওই রাইও কিন্তু অনির্বাণকে স্যার থেকে অনির্বাণে ফিরে এসেছে, তুমি তাহলে চেঞ্জ করবে?
ও সব বলছে, রাইটার লিখলেও চেঞ্জ করতে পারবে।
রাই অনির্বাণ স্যার থেকে অনির্বাণ, নীলু সৌর্যদা থেকে সৌর্য, তো স্বাভাবিক সার্থক স্যার থেকে সার্থক হবে, সেটা সময় হবে।
হ্যাঁ,
না মানে খুব আমি এখন নিজের সম্পর্ক নিয়ে তেমন ভাবে ভাবছি না। এখন মেজদির প্রতি
ও তার মানে তুই স্বীকার করলি তুই সম্পর্কে আছিস, সম্পর্ক নিয়ে ভাবছিস না?
নিজের সম্পর্কটাকে জোড়া লাগানোর দিক, সব দিক থেকে আমাকে কেমন করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
সম্পর্ক কি শুধু ওই সম্পর্কই হয়? সম্পর্ক মানে কারোর সাথে কারোর bonding,
Relationship.
Thank you, thank you.
relationship. হ্যাঁ,
দেখো আমি
না, ও বললো আমি নিজের
Okay thank you
এতটা
সম্পর্কটা নিয়ে ভাবছি
করে লাভ কি, তুই তো
ভালোবাসি। হ্যাঁ
না।
অন্য কিছুই বলছিলি,
না,
না, অন
ও না হয় একটা
ও বললো
ক্যামেরা যতই হোক, অফ ক্যামেরা কিন্তু
ঠিকঠাক কথা বললো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অফ
সাপোর্ট করছে।
ও তুমি পুরো উল্টো দিকে গেলে, তুমি উল্টো দিকে গেলে।
ক্যামেরায় ওর সাপোর্টটাই পাচ্ছি একমাত্র আমি।
ও বলছে, ও আমাদের রিলেশন নিয়ে কথা হচ্ছে যে আমার সঙ্গে অনির্বাণের সম্পর্ক, নীলুর সঙ্গে তোমার সম্পর্ক, হুট করে বললো আমি আমার সম্পর্কটা নিয়ে ভাবছি না। এটার মানে কি? এটার মানে তো এটা নয় যে আমার স্যারের সঙ্গে আমার স্টুডেন্টের যে সম্পর্ক।
মানে ওর লাভ লাইফ নিয়ে ভাবছে না, বি স্পেসিফিক।
হ্যাঁ মানে হ্যাঁ, আমি আমার লাভ লাইফ নিয়ে thank you, thank you. হ্যাঁ তো ওইটাই, ওকে আমার মানে অফ স্ক্রিন ওর প্রতি যতটাই রাগ থাকুক সব কিছু, মানে অন স্ক্রিন
অফ স্ক্রিন
অন স্ক্রিন গুলিয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে
সত্যিটা এভাবে না বললেও পারতিস।
না, না,
না।
অফ স্ক্রিনটা ওরা গুলিয়ে গেলেও দর্শকরা কিন্তু বুঝতে পারবে না কিছু অফ।
তুমি ওকে ঘাবড়ে দিয়েছো এই প্রশ্নটা করে।
আলাদাই।
হ্যাঁ এখন আমি আমার দিদির জন্য কষ্ট ফিল করছি, আমার মেজদি ভাইয়ের প্রতি রাগ ফিল করছি।
আপনারা এর উত্তর
উফ, কি হচ্ছে তোমার জন্য সব কিছু কিন্তু স্টার্টিং করেছে এই যে সৌর্যদা। সৌর্যদা দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি, মানে ক্যামেরাটা বন্ধ হোক,
এই যে দেখুন বলে দিয়েছিলাম। হ্যাঁ, তারপর হ্যাঁ ঠিক আছে।
কিছু করবো না। হ্যাঁ তো মানে দিদি ভাইয়ের জন্য কষ্ট, মেজদি ভাইয়ের প্রতি রাগ, আর আমার অনিদা, মানে অনিদাকে আমি এতটা ভরসা করেছিলাম, এতটা বিশ্বাস করেছিলাম, আমিও অনিদার কাছ থেকে বিট্রেল ফিল করছি। তুই একা নয় বল, আমি তো দাদা বোন হিসেবে একটা বিট্রেল ফিল করছি, মানে সব দিকটা তো। তাই জন্য আমার লাভ লাইফ নিয়ে আমার তেমন কিছু করে ভাবা হচ্ছে না এখন, মানে আদৌ ওটা লাভ লাইফ কিনা সেটাও জানি না।
আসলে ও যথেষ্ট কনফিডেন্ট যে ও আমি আমার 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 লাভ আমার লাভ লাইফ আমি সর্ট আউট করে নিতে পারবো, যা আছে
বিয়েটা হবে। না তুমি কেন দিলাম
মানে কাউকে প্রয়োজন হবে না এমনটা আমি
ওটা একটা ও হ্যাঁ মানে মেডিকেল স্টুডেন্ট তো, মানে হ্যাঁ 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 ও জানে যে আমার তো গ্রিপে আছে, পুরো বিষয়টা গ্রিপে আছে, ওটা আপাতত পজে থাক, আমি এই জায়গাটাকে আগে ঠিকঠাক হয়ে যাক, তারপরে ওটা ঠিক আছে, ওটা হয়েই আছে,
মেন জায়গায় হাত করেছে বাবা,
আমি এটা বলেছি,
ওটা শুধু মণ্ডপ অবধি যাওয়া সময়ের অপেক্ষা।
আমি এটা বলেছি
বাবা মেনে গেছে, এবার শুধু
সূর্য কিন্তু সবার মনের কথা বুঝতে
হ্যাঁ
ছেলে মানতে
পেরেছে,
হ্যাঁ
ততক্ষণ।
সবার মনের কথা বুঝতে পেরেছে।
না, মানে সেইভাবে নয়, আমি ওটাকে রিলেশনশিপ বা লাভ লাইফ বলছি এই কারণেই, কারণ আঙ্কেল যাকে আমি ভীষণ ভীষণ রেসপেক্ট করি, ভীষণ ভালোবাসি, আঙ্কেল বলেছে আমাকে বউ করে বাড়িতে আনতে চায়। সেই কথাটা বৌমা বলেছে, ও আর কি একই তো ব্যাপার, বাড়ির বউ করে বাড়িতে আনতে চায়, বাড়ির বউ করে বাড়িতে আনতে চায়।
বৌমা
বাড়ির বউ বলিসনি তখন।
আমাকে বউ করে আনতে চায়।
এই ইন্টারভিউ ভাইরাল।
বৌমা করে বাড়িতে আনতে চায়। তো ওই কথাটাই বারবার করে মাথায় ঘুরছে,
হ্যাঁ, সেই সুযোগটাকে তুই ছাড়বি কখনো না।
কাকে দেবো মাইকটা বুঝতে পারছি না, ওকে দিলে একটা দিকে চলে যাচ্ছে কথা, ওকে দিলে একটা দিলে।
ঠিক আছে, একদম রাইয়ের কাছেই যা।
হ্যাঁ প্লিজ এবার তোর কথায় আসি আমরা, তোর কথায়।
আবার আমি কি বলবো, আমি তো বলতেই পারি।
রায়ের কাছে আমার প্রশ্নটা থাকবে যে প্রথম দিন থেকে পরিবারের জন্য আমরা স্যাক্রিফাইস করতে দেখেছি, তারপরও শেষে এসে একদম ফুলশয্যার দিনে একটা একদম খারাপ জিনিস ঘটে গেল, তো কি বলবে?
হুম হুম
তাহলে এই খারাপ থেকে কি করে বেরিয়ে আসতে পারবে রাই, কি পারবে সবটা প্রমাণ করতে?
তুই আগে জিজ্ঞেস কর, রাই হয়ে বলবো না আরাত্রিকা হয়ে বলবো?
আর আর না, আমি রাই হয়েই বলছি, আমি রাই হয়েই বলছি,
রাই হয়েই বলবে, কারণ আরাত্রিকার জীবনে এরকম কিছু ঘটেনি।
হ্যাঁ।
রাই হয়েই বলছি। আর ফার্স্ট অফ অল আমার মনে হয় না রায়ের ওই প্রুফ করার মতো এনার্জিটাও আর আছে বলে, ঠিক আছে? ও জাস্ট টায়ার্ড, আর মানে একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর মানে একটা জিনিস, এই ভুল বোঝা সেই ভুল, প্রথম থেকে মায়ের কথা ভেবে গেল, দাদা ভাইয়ের কথা ভেবে গেল, বাবার কথা ভেবে গেল, পুরো পরিবারের কথা ভেবে গেল, তারপরে ভালোবাসলো, একটা বিয়ে করলো, বিয়ে করে সেখানেও 3-4 বার ক্ষমা অলরেডি চাওয়া হয়ে গেছে আর কি অনির্বাণের তরফ থেকে। তো এরপরে যে এত বড় একটা মিথ্যে যেটা কিনা সবাই বুঝতে পারবে, একজন অ্যাড এজেন্সির মালিক সে একটা মর্ফ করা ছবি দেখে বুঝতে পারছে না যে ছবিটা বানানো, তো সেই জায়গা থেকে রায় এটা প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে। এবং আমার মনে হয় না যে ওই প্রুফ করার একটা মানুষের তো একটা এনার্জি থাকা দরকার যে না আমি আবার এটাকে প্রুফ করব। ও কারোর এক্সপেকটেশনই নেই ওর আর কারোর কাছ থেকে এখন আর, যে ও চায়ও না যে প্রুফ করলে কি হবে, ও ভুল বুঝতে পারবে, আবার এসে সরি বলবে, হয়তো আবার ফিরিয়ে মানে ওর জীবনে ওকে ফিরে পেতে চাইবে, হয়তো আবার দুদিন পরে ভুল বুঝবে, মানে এইটা চলতেই থাকবে, এটার কোনো শেষ নেই। তাই একটা হয় না, এক একটা জীবন থেকে মানুষ হাল ছেড়ে দেয় যে আমার তো কিছু পাওয়ার নেই, আমি জীবনে শুধু দিয়ে গেছি, পাইনি কিছু, আর এরপরে কিছু পাবোও না। তো সেই জায়গা থেকে আমার দর্শকের কাছে এটাই প্রশ্ন যে দর্শক কি চায়। এরপরেও যদি অনির্বাণ আমার কাছে ক্ষমা চায় এবং ফিরিয়ে নিতে চায় নিজের জীবনে আমাকে, তাহলে কি আমার ক্ষমা করা উচিত নাকি উচিত নয়?
একদম রাই একদম দর্শকদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে একদম সত্যি। তো সেই দিক থেকে একদম দায়িত্বটা কিন্তু এখন প্রাক্তন অর্থাৎ শৌর্যের উপর থেকে যাচ্ছে যে তার প্রেমিকাকে সে কি করে সত্যি প্রমাণ করবে।
প্রাক্তন প্রেমিকা,
হ্যাঁ, প্রাক্তন
আহা, প্রেমিকাকে না, বউ
প্রাক্তন প্রেমিকা,
প্রেমিকা,
পাশে বসে আছে।
প্রাক্তন প্রেমিকা।
হুম।
হ্যাঁ, বউ পাশের জন্য বসতে কাঁদতে দেখা গেছে সত্যি প্রেমিকাকে নিয়ে বসেছে। তো একদম শেষে মিঠিঝোড়ায় প্রচুর চমক, শেষে দর্শকদের জন্য কি বলবে? নতুন টুইস্ট আসছে প্রচুর।
চমকে চমকাতে থাকুন, চমকে চমকাতে থাকুন আর দেখতে থাকুন জি বাংলায় প্রতি সোম থেকে শুক্র রাত 9:30টায় মিঠিঝোড়া।
Nice nice nice.
ব্যাস এটুকুই।
রাইয়ের পরিবার কি বলবে?
আমরাও বলবো মিঠিঝোড়া দেখুন, কারণ মিঠিঝোড়ায় আমাদের পরিবারের অনেক রকমের আপস অ্যান্ড ডাউনস আসছে, মানে আমাদের পরিবারের নীলুকে নিয়ে আপস অ্যান্ড ডাউনস, রাই বাড়িতে ফিরে এসছে ওটা নিয়ে আপস অ্যান্ড ডাউনস, মানে অনেক রকমের চমক আমাদের পরিবারের দিক থেকেও আসছে।
আমরাও তাই বলবো, মিঠিঝোড়া দেখুন
তো এটার জন্য মিঠিঝোড়া দেখতে হবে সোম থেকে শুক্র 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলায় 9:30টায় সোম থেকে শুক্র মিঠিঝোড়া, কমান এটা।
বাংলায়।
<laughs>
একদম। Thank you so much.
না মানে খুব আমি এখন নিজের সম্পর্ক নিয়ে তেমন ভাবে ভাবছি না, এখন প্রতি
ও তার মানে তুই স্বীকার করলি তুই সম্পর্কে আছিস, সম্পর্ক নিয়ে ভাবছিস।
সব দিক থেকে আমাকে কেমন করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
আজকে কিন্তু আমাদের একটা আজকে একটা চুরমুর বৈঠক হবে।
হ্যাঁ, এটা হতে পারে।
চুরমুর বৈঠক মানে
না, আমি বেশি কথা বলি না, আমি একদম চুপচাপ মেয়ে।
না বলে।
না না
জানো না? তোমরা জানো না?
না,
আরে না,
এই ইন্টারভিউ ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
একদিন
আরাত্রিকা খেলাটা এখানে হচ্ছিল।
একদম একদম দুজনটা যখন মুখোমুখি হবে।
আমি কিন্তু তোকে বলেছিলাম ও করতেই পারে, তোরা কেউ বিশ্বাস করিসনি আমার কথা। লোকে কেউ, হ্যাঁ
এতদিনেও বুঝলি না তোর মেজো বোনটা কেমন?
না, আমি তো বোকা।
হয় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
bangla serial এ এটা সবসময় হয়, বিয়ের পরও দাদা থেকে যায় বা বাবু থেকে যায়,
ওগো ওগো স্যার শুনছো? ওগো স্যার এসো না গো স্যার।
কিন্তু বিয়েটা আদৌ হবে আমার আর।
Tolly Reporter, Tolly Reporter.